শংকর আঢ্যর বাড়িতে সিবিআই। জানুয়ারির পাঁচ তারিখ রেশন বন্টন দুর্নীতির অভিযোগে বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান শংকর আঢ্যর বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ ইডি। সতেরো ঘন্টা তল্লাশি অভিযানের পর শংকর আঢ্যকে নিয়ে বাড়ি থেকে বেরোনোর সময় ওই এলাকায় মগের সৃষ্টি হয়। ইট পাটকেল ছোড়া হয় ইডির গাড়িকে লক্ষ্য করে। এমনই অভিযোগ বনগাঁ থানায় দায়ের করা হয়েছিল ইডির তরফে। কয়েকদিন আগে কলকাতা হাইকোর্টে সেই ঘটনার তদন্তভার দেয় সিবিআই এর হাতে। আজ সন্ধ্যা সাতটা দশ নাগাদ সিবিআই আধিকারিকরা শংকর আঢ্যর বাড়ির সংলগ্ন এলাকায় আসেন। এলাকা ঘুরে পরিদর্শন করেন তারা। বাড়ির সামনে রাস্তায় সমস্ত দিক ঘুরে দেখেন। রাস্তায় লাগানো সিসিটিভি ক্যামেরাও দেখেন তারা। এরপরই সাড়ে সাতটা নাগাদ সিবিআই আধিকারিকরা বেরিয়ে যান।
আদালত পক্ষ থেকে এই দুটো ঘটনার জন্য কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দেয় এবং এরপরে আমরা দেখাবো যে সেই সিবিআই আধিকারিকরা শঙ্কর বাবুর বাড়ির সামনে আসেন এবং এলাকা ঘুরে দেখছেন, যে এলাকায় যেখানে এই ঘটনাগুলি ঘটেছিল সেই জায়গাগুলো কিন্তু ঘুরে ঘুরে দিচ্ছেন। সেখানে কেন্দ্রীয় বাহিনী রয়েছেন, রয়েছেন বনগাঁ থানার পুলিশ আধিকারিকরা। তারা কিন্তু এই সিবিআই যে আধিকারিক এসেছেন তাদের সাথে কথা বলছেন এবং তাদেরকে প্রত্যেকটি বিষয় তারা দেখাচ্ছেন যে কোন কোন দিক থেকে তাদের পরে ঢিলও মারা হয়েছিল এমনটা জানা গিয়েছিল সেই সময়। আমরা দেখাবো যে সেই ছবি।